সুপ্রভাত বন্ধুরা, আজ পনেরো নভেম্বর শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি: আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ, বিনোদন দুনিয়ার সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই চোখ রাখব আন্তর্জাতিক সংবাদে। কৌশলী পদক্ষেপ নিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি জানিয়েছেন, আগামী বছর জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই সনদ নিয়ে গণভোট একই সঙ্গে হবে। জুলাই অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে এদিন সকালেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জানিয়ে দেয়, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাজা আগামী সোমবার সতেরোই নভেম্বর ঘোষণা করা হবে। ওই দিনই দেশব্যাপী সর্বাত্মক শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে হাসিনার দল আওয়ামী লীগ নেতৃত্ব। শেষ হলো আমেরিকার দীর্ঘতম শাটডাউন বা আর্থিক অচল অবস্থা। বুধবার আমেরিকান কংগ্রেসে বাজেট বিল পেশ হওয়ার পরে রাতেই সেটিতে সই করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার থেকেই খুলে গিয়েছে সরকারি সমস্ত দপ্তর। তবে বিমান পরিষেবা সম্পূর্ণ স্বাভাবিক হতে আরও কিছুদিন সময় লাগবে। এদিনও এক হাজারের বেশি উড়ান বাতিল হয়েছে বলে জানা গেছে। জঙ্গিদের মৃত্যুদণ্ড আইন আনছে ইসরায়েল। সন্ত্রাসবাদী ও রাষ্ট্রদ্রোহীদের মৃত্যুদণ্ড সুপারিশ করে খসড়া বিল পেশ হলো ইসরায়েলের পার্লামেন্টে। একশো তেইশ সদস্যের ইসরায়েলি পার্লামেন্টে এই বিলের পক্ষে সই দিয়েছেন উনচল্লিশ জন আর বিপক্ষে ষোলো জন। আরও দুবার ভোটাভুটিতে পাশ হয়ে গেলেই আইন হয়ে যাবে এই সন্ত্রাস মৃত্যুদণ্ড বিল। মানবাধিকার কর্মীদের আশঙ্কা, এই বিল আইনে রূপান্তরিত হলে বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার প্যালেস্তানীয়দের হত্যা করার একটা সহজ আইনি উপায় পেয়ে যাবে। পাকিস্তানের পার্লামেন্ট বুধবার বিতর্কিত সাতাশতম সংবিধান সংশোধনী বিল অনুমোদন করল। এর মধ্যে দিয়ে আরও ক্ষমতাধর হলেন দেশটির সেনাপ্রধান, আরও সীমিত হল সুপ্রিম কোর্টের ভূমিকা। সমালোচকেরা বলছেন, এই পদক্ষেপের ফলে পাকিস্তানে গণতন্ত্রের অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। পাকিস্তানি পার্লামেন্টের নিম্নকক্ষে দুই তৃতীয়াংশের বেশি ভোটে বিলটি অনুমোদন পেয়েছে। মাত্র চার আইন প্রণেতা বিপক্ষে ভোট দিয়েছেন। আমেরিকায় নতুন করে আর তৈরি হবে না শতাব্দী প্রাচীন এক সেন্ট মূল্যের মুদ্রা পেনি। সামান্য মূল্যের এই মুদ্রা ক্রমেই তার গুরুত্ব হারাচ্ছিল। দীর্ঘ দুশো বত্রিশ বছর আমেরিকার অর্থনীতি ও সংস্কৃতির সঙ্গে জড়িয়ে থাকা পেনির উৎপাদনে এবার ইতি টানল ইউএস প্রশাসন। সতেরোশো তিরানব্বই সালে শুরু হয়েছিল। বুধবার সেই ফিলাডেলফিয়ার টাকসালে শেষবারের মতো মুদ্রিত হলো পেনি। যে ছোট্ট কয়েনটা দিয়ে একটা সময়ে কেনা যেত বিস্কুট, মোমবাতি বা নিদেন পক্ষে কয়েকটা ক্যান্ডি, সেই কয়েন আর তৈরি হবে না।
আসছি দেশের খবরে। বিহারে বিপুল জয় পেল বিজেপি, নীতিশের এনডিএ জোট। সাথে সাথে তৈরি হলো বহু গুরুতর প্রশ্ন। মহাগঠবন্ধনের পক্ষে এই ফল একটা বড় ধাক্কা, বলল সিপিআইএম পলিট ব্যুরো। আরও ঐক্যবদ্ধ হতে হবে বিরোধীদের, বিহারের ফলাফল প্রসঙ্গে বললেন বৃন্দা কারাত। বিহারের সঙ্গে শুক্রবার দেশের সাতটি রাজ্যের আটটি বিধানসভা কেন্দ্রের ফলাফলও প্রকাশিত হয়। কেন্দ্রগুলি হল জম্মু ও কাশ্মীরের বদগাম ও নাগরেটা, রাজস্থানের আমতা, ঝাড়খণ্ডের ঘাটশিলা, তেলেঙ্গানার জুবিলি হিলস, পাঞ্জাবের তরণতারণ, মিজোরামের দাম্পা এবং উড়িষ্যার নোয়াপাড়া। বিহারে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ বিপুল জয় পেলেও উপনির্বাচনগুলিতে মিশ্র ফল লক্ষ্য করা গেছে। কংগ্রেস দল দুটি পৃথক রাজ্যে গুরুত্বপূর্ণ জয়লাভ করেছে। বিজেপি দুটি গুরুত্বপূর্ণ এলাকায় তার আধিপত্য বিস্তার করেছে। সেই দুটি আসন জম্মু ও কাশ্মীরে। আঞ্চলিক দলগুলি তাদের নিজ নিজ শক্ত ঘাঁটিতে তাদের দৃঢ়তা বজায় রেখেছে। পিপলস ডেমোক্রেটিক পার্টি জম্মু ও কাশ্মীরের বদগামে উল্লেখযোগ্য জয়লাভ করেছে। ঝাড়খণ্ডের ঝাড়খণ্ড মুক্তি মোর্চা ঘাটশিলা আসনে তাদের শক্ত ঘাঁটি সফলভাবে ধরে রেখেছে। মিজোরামে মিজো ন্যাশনাল ফ্রন্ট ডাম্পা আসনটি সাফল্যের সাথে ধরে রেখেছে এবং পাঞ্জাবে ক্ষমতাসীন আম আদমি পার্টি তাদের তরণতারণ আসনটি রক্ষা করেছে। বিহারে বিজেপি বিরোধী মহাজোটের বিপর্যয়ে কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের অন্যতম শরিক দলনেতা অখিলেশ যাদব সরাসরি ভারতের নির্বাচন কমিশন এবং এসআইআরকে দুষলেন। সমাজবাদী পার্টি নেতা তথা উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব শুক্রবার এক এক্স বার্তায় এসআইআর ইস্যুতে কেন্দ্রের বিরুদ্ধে তোপ দেগেছেন। তিনি লিখেছেন, বিহারে যে এসআইআর খেলা হয়েছে তা পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ কিংবা অন্য রাজ্যে আর সম্ভব হবে না, কারণ মানুষ এই খেলা ধরে ফেলেছে। লালকেল্লা বিস্ফোরণ মামলায় বড় পদক্ষেপ নিল ভারতীয় নিরাপত্তা বাহিনী। শুক্রবার গভীর রাতে নিয়ন্ত্রিত বিস্ফোরণের মাধ্যমে উড়িয়ে দেওয়া হলো সন্দেহভাজন চিকিৎসক ডাক্তার ওমর উন নবীর পুলওয়ামার বাড়ি। সরকারি সূত্র জানিয়েছে, তদন্তের অংশ হিসেবেই এই কন্ট্রোল ডেমোলিশন করা হয়েছে। ভারত ও নেপালের মধ্যে বাণিজ্য সম্পর্ক আরও পোক্ত করতে বৃহস্পতিবার দিল্লিতে দু দেশের মন্ত্রীর মধ্যে মুখোমুখি বৈঠক হলো। ভারতের বাণিজ্য এবং শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল এবং নেপালের বাণিজ্য ও শিল্পমন্ত্রী অনিল কুমার সিনহা এদিন রেল পরিকাঠামো নিয়ে চুক্তির সংশোধনীতে সই করলেন। সরকারিভাবে জানানো হয়েছে, এর ফলে বিহারের যোগবানি ও নেপালের বিরাটনগরের মধ্যে রেলের পণ্য পরিষেবার পথ প্রশস্ত হবে। যোগাযোগ বাড়বে কলকাতা যোগবানি, কলকাতা সোনাউলি এবং বিশাখাপত্তনম সোনাউলি পথের মধ্যে।
এখন রাজ্যের খবর। নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার তৃতীয় বর্ষের এক চিকিৎসক। বিহারের বাসিন্দা অভিযুক্তের নাম দীননাথ কুমার। ঘটনা বারাসাত হাসপাতালে। চিকিৎসা চলাকালীনই এবার শ্লীলতাহানির শিকার হলেন এক নাবালিকা। অভিযুক্ত ডাক্তার বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালের বয়েজ হোস্টেলেই থাকতেন। হাসপাতাল সূত্রে খবর, অ্যাপেন্ডিক্স অপারেশনের চলাকালীন ওই নাবালিকাকে শ্লীলতাহানি করা হয়। পরে ঘটনা পরিবারের সবাই জানতে পেরে থানায় অভিযোগ করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। অভিযুক্তকে ওই চিকিৎসকের বিরুদ্ধে পক্সো আইনে মামলা দায়ের করা হয়েছে। চাল ও ডালের সরবরাহ না থাকায় শুক্রবার শিশু দিবসে উনুন জ্বলল না বাঁকুড়া এক ব্লকের ঝরিয়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিযোগ, খালি পেটেই ওই কেন্দ্র থেকে বাড়ি ফিরেছে শিশুরা, খাবার পেলেন না প্রসূতিরাও। এই ঘটনায় অসন্তুষ্ট এলাকাবাসীদের একাংশ। প্রশাসন জানিয়েছে, সাময়িক সমস্যা দ্রুত মিটে যাবে। ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রসূতি মা ও শিশু নিয়ে পঁয়ষট্টি জন উপভোক্তা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের বাসিন্দা এক যুবককে অপহরণ করে আড়াই লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয়েছিল। সেই ঘটনার তদন্তে নেমে মুর্শিদাবাদের ডোমকল থানার পুলিশ চারজনকে গ্রেপ্তার করল। হাওড়ার আন্দুল রোড হাঁসখালি এলাকায় বিধ্বংসী আগুন। বৃহস্পতিবার রাত সাড়ে দশটা নাগাদ পিচ তৈরির কারখানায় আগুন লাগে। দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়ে। আগুনের গ্রাসে চলে যায় আশেপাশের আরও দুটি স্পঞ্জ তৈরির কারখানা। ঝাড়গ্রামে মাইক্রোফিন্যান্সের ঋণগ্রস্ততার হার আট দশমিক নয় দুই শতাংশ, যা রাজ্যের মধ্যে সর্বোচ্চ। প্রধানত আদিবাসীদের বসবাস ঝাড়গ্রামে, আছেন কুর্মীরাও। অনুর্বর জমি, কাজের অভাব, মাওবাদীদের বড় অংশ তৃণমূলের নেতা হয়ে ওঠা এই জেলায় নাশকতা কমেছে, কিন্তু অভাব বেড়েছে। সাকরাইল থেকে বাঁশপাহাড়ি জঙ্গল খণ্ডের যুবকদের বড় অংশ পরিযায়ী শ্রমিক। মহিলারা পড়েছেন মাইক্রোফিন্যান্সের জালে। শুধু ঝাড়গ্রাম নয়, মাইক্রোফিন্যান্সের জুলুমে বিধ্বস্ত অনেক জেলায়। একটি সমীক্ষা রিপোর্ট জানাচ্ছে, দেশের তেরো শতাংশ মাইক্রোফিন্যান্সের ধার রয়েছে পশ্চিমবঙ্গে। দেশের পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে এই চড়া সুদে ধার দেওয়া সংস্থাগুলি যত পরিমাণ টাকা ধার দিয়েছে তার পঞ্চাশ শতাংশ পশ্চিমবঙ্গে। এর পরিমাণ প্রায় তেত্রিশ হাজার একশো একাশি কোটি টাকা। রাজ্যে তেইশটি জেলাতেই সক্রিয় এই সুদের নামে শোষণকারী সংস্থাগুলি। রাজ্যের অন্তত চব্বিশ লক্ষ পরিবারের মহিলা মাইক্রোফিন্যান্সের জালে জড়িয়ে আছেন। স্টেট লেভেল ব্যাংকার্স কমিটির সদস্য একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখার উচ্চপদস্থ জানিয়েছেন, এই সংস্থাগুলির ঋণের পরিমাণ মুর্শিদাবাদ, দুই চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব বর্ধমানের মতো জেলাগুলিতে বেশি। এই জেলাগুলি বড় জেলা, বেশিরভাগ কৃষি প্রধান। কৃষির সংকট, কাজের অভাব পরিবারে মহিলাদের বিপজ্জনক ঋণের দিকে ঠেলে দিচ্ছে।
কান্দির গোকর্ণ গোসাইডোবা এলাকায় দীর্ঘদিন ধরে একটি জমি নিয়ে বিবাদ চলছিল দুই পক্ষের। শুক্রবার এই নিয়ে জোর গোলমাল হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় আইসির নেতৃত্বে পুলিশ বাহিনী, কিন্তু গন্ডগোল থামেনি, বরং পুলিশের ওপরেই হামলা চালানোর অভিযোগ বিবাদমান দুই পক্ষের বিরুদ্ধে। পুলিশের গাড়ি এবং মোটরবাইকে চলল ভাঙচুর। শুক্রবার জনরোষে মাথা ফাটল মুর্শিদাবাদের কান্দি থানার আইসি মৃণাল সিংহের। পরিস্থিতি সামলাতে উপদ্রুত এলাকায় অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। দেখে নেব বিনোদন দুনিয়ার খবর। বারবার তিনি ফিরে আসেন এই তিন ভুবনের পাড়ে, এই শিরোনামেই পঞ্চম মৃত্যু বার্ষিকীতে সৌমিত্র চট্টোপাধ্যায়কে স্মরণ করা হবে রবীন্দ্র সদনে। তাঁর পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আগামী ষোলোই নভেম্বর রবিবার কলকাতায় রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হচ্ছে সৌমিত্র সন্ধ্যা। তিন ভুবনের পাড়ে সৌমিত্র, গানে গল্পে আবৃত্তি, নাটক এবং স্মৃতিচারণায় পাওয়া যাবে সেই সৌমিত্র চট্টোপাধ্যায়কে, যিনি না ফেরার দেশে চলে গেলেও বারবার ফিরে আসেন বাংলার সেই ধানসিঁড়ি নদীর তীরে। ছয় দশকেরও বেশি সময় কৃষ্টি পাগল বাঙালিকে মাতিয়ে রেখেছিলেন তিনি সর্বক্ষণ, তা সে চলচ্চিত্র হোক বা নাটক অথবা কবিতায়। তার কণ্ঠের জাদুতে কখন যেন কবিতার চরিত্রগুলো জীবন্ত হয়ে আমাদের চারপাশে ধরা দিত। বারবার মনকে আচ্ছন্ন রাখার সেই ম্যাজিকের নামই সৌমিত্র চট্টোপাধ্যায়। শেষে খেলার খবর। যুব এশিয়া কাপে প্রথম ম্যাচ খেলতে নেমেই বিধ্বংসী ইনিংস খেলল বৈভব সূর্যবংশী। দোহায় আমির শাহির বিরুদ্ধে বিয়াল্লিশ বলে একশো চুয়াল্লিশ রান করল সে। একাধিক নজিরও গড়ে ফেলেছে, পনেরো ছক্কা, এগারো চার, বিয়াল্লিশ বলে একশো চুয়াল্লিশ। আবার বৈভবের তাণ্ডব শুরু। ফিদে দাবা বিশ্বকাপ দু হাজার পঁচিশের রাউন্ড ফাইভের প্রথম গেমে অর্জুন এরিগাইসি এবং পেন্টালা হরিকৃষ্ণ তাদের প্রতিপক্ষকে পরাজিত করেছেন। অর্জুন এরিগাইসি পিটার লোককে তিন এক ব্যবধানে হারিয়েছেন এবং হরিকৃষ্ণও জয়লাভ করেছেন। এই দুটি জয় অর্জুন এবং হরিকৃষ্ণকে রাউন্ড ফাইভে পরবর্তী ধাপে নিয়ে গেছে। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।